আসসালামু আলাইকুম বন্ধুরা, কিভাবে মাত্র 5 মিনিটে একটি NID card create করতে হয়। আমাদের অনেক সময় অনেক কাজে NID card প্রয়োজন হয়। সো আজকে আমরা কিভাবে NID card create করতে পারবো, সো চলো আমাদের ফোন স্ক্রিনে চলে যাই।
গাইস, এরপর ফোন স্ক্রিনে চলে আসার পর এখান থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবে। আমি ক্রোম ব্রাউজার ইউজ করব, তাই ক্রোম ব্রাউজারে ট্যাপ করে দিলাম। তো এরপর এখানে সার্চ বারে গিয়ে লিখতে হবে ইংলিশে NID maker। এখানে দেখো 2 নম্বরে সার্চ অপশন দেখাচ্ছে, তো 2 নম্বরে ট্যাপ করে দিলাম আমি। তো এখান থেকে 2 নম্বরে যে ওয়েবসাইটটি দেখাচ্ছে NID card maker 1.3.4 APK free, তো এখানে ট্যাপ করে দিতে হবে। তো আমি অ্যাপসটি আগে থেকে ডাউনলোড করে নিয়েছিলাম। তো এখানে দেখো ডাউনলোড দেখাচ্ছে, এই ডাউনলোডে তোমরা ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নেবে। তো এরপর আমরা আবারও ফোন স্ক্রিনে চলে যাব। ফোন স্ক্রিনে আসার পর এখানে অ্যাপসটা দেখতে পাচ্ছ, সাদা কালারের এই অ্যাপসটায় টিপ করে দিবে। এখানে দেখো ক্রিয়েট আইডি এখানে ট্যাপ করে দিতে হবে উপরে। তো এখানে অপশন সিলেক্ট করতে হবে, একবার লাস্টেরটা আমি আগে বানিয়েছিলাম তো তাই সিলেক্ট করা আছে। তো কন্টিনিউ দেওয়ার পর এখান থেকে তোমাদের যে কোনো একটি ফটো আপলোড করে দিবে। আমি আমার একটি ফটো আপলোড করে দিচ্ছি, যে কোনো একটি ফটো হলে হবে। আমি আমার এই ফটোটি ইউজ করতেছি। এখানে সাইন দিতে হবে আর কি, তোমাদের নামটা লিখতে হবে। আমি সাইন দিয়ে দিলাম। এখানে বাংলা নাম লিখতে হবে নাজমুল, ইংলিশ নাম লিখতে হবে নাজমুল, নাজমুল। সো গাইস, এখানে 2 নাম্বার অপশনে নিজের নাম দিতে হবে ইংলিশে। তারপরে এখানে ফার্স্ট নেম দিতে হবে বাংলায়। তো এখানে মাদার নাম দিতে হবে বাংলায়।
এখানে ডেট অফ বার্থ দিতে হবে, তোমাদের ডেট অফ বার্থটা তোমরা দিয়ে দিবে, আমি আমার ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। সো গাইস, ডেট অফ বার্থটা দেওয়া হলে এখানে আইডি নাম্বার দিতে হবে, তোমরা তোমাদের মতো আইডি নাম্বার দিয়ে দিবে, আমি আমার মতো একটা আইডি নাম্বার বানিয়ে নিচ্ছি। সো আমার আইডি নাম্বার বানানো হয়ে গেছে। এখানে অ্যাড্রেস চাইতেছে, তো আমি আমার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি বাংলায়। তো এখানে রক্তের গ্রুপ চাইতেছে, তোমাদের রক্তের গ্রুপটা দিয়ে দিবে, আমি আমার রক্তের গ্রুপটা দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ ফর্মটি ফিল আপ হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছ ট্যাপ অপশন, এখানে দিয়ে দিতে হবে ট্যাপ। তো দেখো আমার আইডি কার্ডটি ক্রিয়েট হয়ে গেছে। সো গাইস, এই আইডি কার্ড দিয়ে কিন্তু আমরা সরকারিভাবে যে বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট এইসবের কোনো কাজে লাগাতে পারবো না। মনে করো যে অনেক সময় আমাদের ফেসবুক অ্যাকাউন্ট লক হয়ে যায়, অনেক দরকারি লাগে আর কি, বাইরের কান্ট্রির জন্য আমরা ইউজ করতে পারবো। সো আল্লাহ হাফেজ গাইস, ভিডিও ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।